আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মূলা দিয়ে রুই মাছ রান্না করব। মূলাগুলা কেটে নিলাম, এখন আমি মূলাগুলা ধুয়ে নেব। আর আমার বাসায় সাধারণত মূলা রান্না হতো না, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনের কেউই মূলা পছন্দ করতাম না। আমার হাজব্যান্ড একটু শারীরিকভাবে অসুস্থ, তার একটু কিডনিতে সমস্যা আছে, এজন্য ডাক্তার ওকে বলেছে মূলা খেতে, মূলা খাওয়ার জন্য। এজন্য আমি ভাবলাম যে মূলা রান্না করি, আর এভাবে রান্না করলে সে খেতে পারবে। তাই আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এই রান্নাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। তাকে ফোন দিয়ে বললাম যে মূলা রান্না কিভাবে করব। তারপর আমার আম্মু আমাকে সম্পূর্ণটা বলে দিয়েছে রেসিপিটা। তাই আমি রান্না করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাসায় এভাবে ট্রাই করবেন। মূলা রান্না করলে এভাবে মূলা থেকে কোনো গন্ধ আসবে না এবং খেতেও অনেক সুস্বাদু হবে। আমি মূলাটা এখন চুলায় বসিয়ে দিব পানি দিয়ে। এটাকে এখন হালকা সিদ্ধ করে নেব, মানে বেশি সিদ্ধ করা যাবে না, মানে কমও না, হালকা তিন ভাগের এক ভাগ সিদ্ধ করে নেব। তারপর এটা দেখেন বলক আসতেছে, নাড়াচাড়া দিয়ে দিব। আমি এটাকে সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করব। আর ভাপ দিয়ে ফালাই দিলে মূলার যে স্মেলটা ওটা চলে যায়, তাহলে আর খাওয়ার সময় খারাপ লাগে না। আপনাদের এভাবে রান্না করবেন। এখন আমি ঠান্ডা পানি দিয়ে একটু এটাকে ই করে নিব, ছেঁকে নিব। আর এ ফাঁকে আমি এখন মাছগুলা ভেজে নেব। চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি মাছে লবণ দিব। মাছটা ভাজার জন্য রেডি করতেছি। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আর একটু হালকা মরিচের গুঁড়া কালারের জন্য। এটা আপনাদের অপশনাল, দিলেও পারবেন না দিলেও পারবেন। শুধু লবণ আর হলুদ দিয়ে মিক্স করে ভেজে নিলেও পারবেন। কিন্তু আমি সাধারণত একটু মরিচের গুঁড়া দিই, কালার আসে, ভালোই লাগে দেখতে। এজন্য আমি এটাকে মিক্স করে নিলাম। এখন পাইপ্যানটাতে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। আপনারা যে যে তেল খান ওই তেল ইউজ করতে পারেন, সমস্যা নেই। তেলটা গরম করে কড়াইতে একটু হালকা লবণ ছিটে দিব, যেন মাছগুলো না লেগে যায়। কারণ এই পাইপ্যানে আমি অনেক কিছু করি, এজন্য বললাম। আপনারা যদি শুধু মাছ ভাজেন তাহলে লবণটা না দিলেও হবে। আর লবণ দিলে দেখা যায় কি মাছটা লাগে না, সুন্দর মতো ভাজানো ভাজা যায়। আমি একই পাইপ্যানে মাছও ভাজি, রুটিও ভাজি, আবার দেখা যায় এটাতে ডিম ভাজি, প্রায় সময় ভাজিও করি। এজন্য আমি এটা এভাবে করি। আপনারা যদি শুধু মাছ ভাজেন তাহলে লবণ না দিলেও হবে। আপনাদের সাথে বক বক করতে করতে আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। মাছটা একটু ভালো করে ভেজে নেব, কারণ আমার হাজব্যান্ড আবার কাঁচা খেতে পারে না, তার জন্য ভালো করে ভাজতে হয় কড়া করে। সে আবার ভাজা ছাড়া খেতে পারে না, মুরগিও ভাজা ছাড়া খেতে পারে না। আমার কাছে ভালো লাগে কিন্তু সে খায় না, কি করব, যাই হোক স্বামীর জন্য তো কষ্ট করতেই হবে। এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য কড়াইতে রান্নাটা শুরু করে দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। দেখুন পরিমাণ মতো তেল দিবেন, আপনারা যে যতটুকু তেল খান। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করার আগ পর্যন্ত নাড়তে থাকবো। আর এ ফাঁকে একটু কথা বলে নিই। পেঁয়াজটা আমি একটু বেশি দিই কারণ আমার কাছে ভালো লাগে। আপনারা যদি কম খান তাহলে কম দিবেন। তেল কম খাওয়াই ভালো, আমি এজন্য একটু কম তেল দিয়েছি। আপনাদের যদি বেশি দরকার হয় একটু বেশি দিতে পারেন। আর এখন এখন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখানে একটু পানি দিয়ে দিব। আর একদম কম মশলা দিয়ে রান্না করব, কারণ আমার স্বামী এবং আমি দুজনই অসুস্থ, এজন্য হালকা মশলা দিয়ে রান্না করব। দেখুন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর আর কিছুই দিব না। ধনিয়া গুঁড়া আপনারা যদি খেতে চান দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে না, কারণ আমি ধনিয়া পাতা ইউজ করি তো এজন্য ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি না। মশলাগুলো একটু বলক আনার পর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা মূলাটা দিয়ে দিলাম। তারপর মূলাটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর আমি আমার মার কাছ থেকে একটা জিনিস শিখছি যে মাছ রান্না করার সময় কিংবা মাংস রান্না করার সময় যত বেশি কষানো যায়, এই কষানোতেই নাকি মজা হয়।
জি।
এটা আসলেই ঠিক। রান্নাতে মজা করে কষানোটা, ভালো করে যদি কষানো নাই হয় তাহলে তরকারিটা মজা হয় না।
হ্যাঁ, কালকে বিকালে বাবা উঠে।
আমি তরকারিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। দেখুন আমার তরকারিটা অনেক সুন্দর কালার আসতেছে, প্রায় কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্তেছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে।
ভিউয়ার্স বাড়ে না তো, এটা অনেক।
আমি নিজেও জানতাম না যে এভাবে রান্না করা যায়। যেই কড়াইতে আমি মাছ ভেজেছিলাম ঠিক ওই কড়াইতে পানি দিয়ে ওই কড়াইটা একটু নেড়ে চেড়ে, কড়াইতে তেল লেগে থাকে তো এজন্য বলতে পারেন এক প্রকার কিপটামি, যে তেলটা আমি কেন অপচয় করব, সেজন্য ওই কড়াই থেকেই আমি পানিটা দিয়ে দিলাম যেন তেলটা আমার অপচয় না হয়। তো পানি দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিলাম।
আপনি তো পারতেছেন।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। আমার রান্নাটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তেমন বেশি বলতে পারতেছি না, কারণ আমার ফার্স্ট ভয়েস দেওয়া। আমি আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন যেন আমি ভালো কিছু করতে পারি, আরও ভালো ভালো রেসিপি দিতে পারি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। বকবক করতে করতে কাঁচামরিচের কথা বলতে ভুলে গেছি। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা পরে দিলে দেখা যায় কি ফ্লেভারটা ভালো থাকে, এজন্য আমি কাঁচামরিচটা পরে দিছি। এখন আমার কাঁচামরিচটা দেওয়ার পর অনেকক্ষণ সিদ্ধ করে নিলাম। মূলাগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া মানেই তো রান্না শেষ। এখন হালকা একটু বলক আনায়া রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার আসছে, মূলাগুলো আর ফাঁকে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় কমপ্লিট, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর রান্না হয়েছে। আর এই তরকারিটা খেতে অনেক মজা, অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। মূলা যাদের পছন্দ না এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে খারাপ লাগে না, মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে। আল্লাহ হাফেজ।